আপনি কি জানেন? নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? কোন সবজি 7 দিন খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? এ পেয়ারা, বি কলা, সি আনারস, ডি কামরাঙ্গা। সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কামরাঙ্গা ফল অতিরিক্ত খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? এ কালো মেঘ, বি লেবুর রস, সি আদা, ডি কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। নিয়মিত কাঁচা হলুদ খেলে হার্ট সুস্থ থাকে। ভারতের জাতীয় ফুলের নাম কি? এ গোলাপ, বি পদ্ম, সি শাপলা, ডি জুঁই। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? এ আঙুর, বি কমলা, সি খেজুর, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? A melanin, B hormone, C vitamin, D calcium. সঠিক উত্তরটি হবে মেলানিন। মানুষের শরীরে মেলানিন না থাকলে গায়ের রং কালো হয়ে যায়। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A ulcer, B cancer, C acidity, D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। অতিরিক্ত ডিম খেলে শরীরে অ্যাসিডিটি রোগ হয়।
প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? এ তেঁতুল পানি, বি লেবু পানি, সি আদা পানি, ডি জিরা পানি। সঠিক উত্তরটি হলো জিরা পানি। পেটের চর্বি কমাতে জিরা পানি খাওয়া উচিত। সকালে খালি পেটে শসা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? A cancer, B piles, C পেটে পাথর, ডি পেটে জ্বালা। সঠিক উত্তরটি হলো পেটে পাথর। সকালে খালি পেটে শসা খেলে পেটে পাথর রোগ ভালো হয়ে যায়। কোন সময় বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? এ রাতে, বি দুপুরে, সি বিকেলে, ডি সকালে। সঠিক উত্তরটি হলো সকালে। সকালে বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে। চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ চিনি, বি মুড়ি, সি বিস্কিট, ডি লেবু। সঠিক উত্তরটি হলো মুড়ি। চায়ের সাথে মুড়ি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, B diabetes, C jaundice, D রাতকানা। সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে হৃদরোগ ও ডায়াবেটিস রোগ হয়। কোন সবজি 7 দিন খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়? এ টমেটো, বি লাউ, সি বেগুন, ডি ফুলকপি। সঠিক উত্তরটি হবে টমেটো। টমেটো সবজি 7 দিন খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না? এ কারি পাতা, বি থানকুনি পাতা, সি লেবু পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে কারি পাতা। কারি পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না।
পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? A America, B Japan, C Singapore, D Kuwait. সঠিক উত্তরটি হবে কুয়েত। কুয়েত দেশের টাকার মান সবচেয়ে বেশি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।